কি ভয়ানক এক accident. satkhira র দিক থেকে আসছিল রেইনবো নামের একটি রঙের গাড়ি, আর খুলনার দিক থেকে আসছিল একটি আপনার পরিবহন, রোজিনা পরিবহন। এরা দুইটা মুখোমুখি সংঘর্ষ। এই ঘটনাটা ঘটেছে আপনার satkhira র পাটকেলঘাটা থানার kumira গ্রামের kumira বাস স্ট্যান্ডে নামক স্থানে। দুইটা মুখোমুখি সংঘর্ষ। আপনার রোজিনা গাড়ির ড্রাইভার পালায় দৌড় মেরেছে, আর আপনার এই রেইনবো গাড়ির যে ড্রাইভার সে মারাত্মকভাবে আহত, মারাও যেতে পারে, আর একজন সম্ভবত মারা গেছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই অ্যাক্সিডেন্টের মূল কারণ হলো এই যে রোজিনা ফিটনেস বিন গাড়ি, এই গাড়ির চাকায় আপনার বিট নেই, আমি নিজে চোখে দেখেছি। এই জন্যে এই মনে করেন বাংলাদেশে ফিটনেস বিন গাড়ি চলে বলে এই অ্যাক্সিডেন্টগুলো হয়। আর বন্ধুরা, এমন এমন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর ভালো লাগলে একটা লাইক দিও। ভালো থাকো।